সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
কৃষি জমিতে জল দিতে গিয়ে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মর্মান্তিক মৃত্যু হলো এক ব্যক্তির এবং মৃত ব্যক্তির নাম বীরেন্দ্রনাথ বর্মন। তার বয়স আনুমানিক 53 বছর, এমনটাই জানা গিয়েছে। তুফানগঞ্জ ১ নম্বর ব্লকের নাকাটিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের রাজারকুঠি এলাকার ঘটনা এবং ঘটনাস্থল থেকে ওই ব্যক্তিকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে জানায়, এমনটাই কিন্তু পরিবার সূত্রে জানা গিয়েছে। ঘটনাকে ঘিরে যেমনটা ঘটনাকে কেন্দ্র করে যেমন বিষয়টি জানা গিয়েছে যে আজকে সকালে অর্থাৎ বৃহস্পতিবার সকালে জমিতে হাল চাষের জন্য বৈদ্যুতিক মোটর দিয়ে জল দেওয়ার সময় বিদ্যুৎস্পৃষ্ট হন ওই ব্যক্তি এবং দীর্ঘক্ষণ পর স্থানীয় বাসিন্দারা দেখতে পেয়ে তাকে উদ্ধার করে তুফানগঞ্জ মহকুমা হাসপাতালে নিয়ে আসে এবং কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে জানায় এবং ঘটনার জেরে গোটা এলাকা জুড়ে শোকের আবহ ছড়িয়েছে এবং দেহ উদ্ধার করে ইতিমধ্যে পাঠানো হয়েছে মর্গে এবং এই ঘটনার পেছনে কি কারণ রয়েছে তার কিন্তু তদন্ত ইতিমধ্যে শুরু হয়েছে। এই বিষয়ে আরো বিস্তারিত কি জানা গিয়েছে শোনাবো।
ছিল কিভাবে ইলেকট্রিক শর্টটা লাগলো?
এই জমিতে জল দিতে গিয়ে এখানে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা যায়।
আচ্ছা, কিসে করে জল দিয়েছে? মোটরে?
মোটরে।
কোন জায়গার ঘটনা?
এটা রাজার কুঠি, দক্ষিণ রাজার।
তারপর কখন দেখতে পারেন?
এটা মোটামুটি 6টা থেকে 6:30টার মধ্যে সকালবেলা।
সকালের দিকে।
হ্যাঁ,
ওখানে কি পড়েছিল?
ওখানেই পড়েছিল। তারপর লোকজন দেখছে, দেখার পরে ওনাকে তুলে নিয়ে বাড়িতে আসছে, আনার পরে হসপিটালে নিয়ে আসে, তারপরে চিকিৎসক মৃত বলে ঘোষণা করে।
হুম। ডাক্তার মৃত বলে ঘোষণা করেন। আচ্ছা, তারপর কি পুলিশ কি দেহ নিয়ে আসে থানায়?
তারপর পুলিশ দেহ নিয়ে আসে, এখানে পোস্টমর্টম করবে।
আচ্ছা, কি নাম ওনার?
বীরেন্দ্রনাথ বর্মন।
বয়স কত হবে?
বয়স আনুমানিক 53, 52, 53 হবে।
52-53। উনি কৃষিকাজ করে আর কি?
কৃষিকাজই করে।
আচ্ছা।
সংবাদ সফর নিবেদন করছে।